Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব বিগত 12 বছরে বিভিন্ন পরীক্ষায় আসা ইতিহাসের 1000টি প্রশ্ন সেট সিরিজ নিয়ে। এই প্রশ্নগুলো 2012 সাল থেকে 2024 সালের মধ্যে যে সমস্ত পরীক্ষায় এসেছে তা হলো SSC, WBP, KP, WBCS, SLST, MTS, food SI, clerkship, গ্রাম পঞ্চায়েত, এছাড়াও রেলওয়ে গ্রুপ ডি। এ সমস্ত পরীক্ষায় এই প্রশ্নগুলো অলরেডি এসে গেছে। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আজকের এই সেটে আমি তোমাদের জন্য 100টি MCQ রেখেছি। এটা সেট নম্বর 3। এর আগে আমি সেট 1 এবং সেট 2 আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 201 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? তো উত্তর হয়ে যাবে হরপ্পা সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এই হরপ্পা সভ্যতার অপর একটি নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল হরপ্পা। এই হরপ্পার আবিষ্কারক ছিলেন পণ্ডিত দয়ারাম সাহনি 1921 খ্রিস্টাব্দে। 1921 খ্রিস্টাব্দে এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, লোথাল কি? তো লোথাল হচ্ছে একটা বাণিজ্যিক বন্দর। এই লোথালও ছিল হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই লোথাল কোথায় পাওয়া গিয়েছে? লোথাল ছিল একটা পোর্ট বন্দর, ঠিক আছে, এটা গুজরাটে অবস্থিত। এই লোথালে প্রথম জাহাজের চিহ্ন পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কখন বিকাশ লাভ করে? তো সিন্ধু সভ্যতা বিকাশ লাভ করেছিল আনুমানিক 3000 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কখন ধ্বংস হয়? তো সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব 2500 থেকে 2000 অব্দের মধ্যে। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? তো মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এই মহেঞ্জোদারো ছিল হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এর আবিষ্কারক ছিলেন পণ্ডিত রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 1922 খ্রিস্টাব্দে তিনি মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কৃত করেছিলেন। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো কোথায় অবস্থিত ছিল? তো মহেঞ্জোদারো অবস্থিত ছিল সিন্ধু প্রদেশের লারকানা জেলায়। এই মহেঞ্জোদারো এখন বর্তমানে পাকিস্তানে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার সমসাময়িক সভ্যতা কোনটি? তো হরপ্পা সভ্যতার সমসাময়িক সভ্যতা ছিল সুমেরীয় সভ্যতা। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার খনন কার্য পরিচালনা করেন কে? তো সিন্ধু সভ্যতার খনন কার্য পরিচালনা করেছিলেন স্যার জন মার্শাল। পরের প্রশ্ন, হরপ্পা শস্যাগারটিকে কোন ঐতিহাসিক রাষ্ট্রীয় ব্যাংকের সাথে তুলনা করেছেন? তো উত্তর হয়ে যাবে ব্যাসাম। ব্যাসাম তিনি হরপ্পা শস্যাগারটিকে রাষ্ট্রীয় ব্যাংকের সাথে তুলনা করেছে। এরই সাথে এই প্রশ্নটা দেওয়া থাকে যে হরপ্পা সভ্যতায় কয়টি শস্যাগার পাওয়া গিয়েছে? তো উত্তর হয়ে যাবে 6টি শস্যাগার পাওয়া গিয়েছে হরপ্পা সভ্যতায়।
নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন জন্তুর সন্ধান পাওয়া যায়নি? উত্তর হয়ে যাবে ঘোড়া। ঘোড়ার সন্ধান সিন্ধু সভ্যতায় পাওয়া যায়নি। পরের প্রশ্ন, কুলাপ বা কুলপতি কাকে বলা হতো? তো কুলাপ বা কুলপতি বলা হতো পরিবারের শাসককে। পরের প্রশ্ন, গ্রামের শাসককে কি বলা হতো? তো গ্রামের শাসককে বলা হতো গ্রামণী। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে কতগুলি গ্রাম নিয়ে গড়ে ওঠা রাজনৈতিক সংগঠনকে কি বলা হতো? তো উত্তর হয়ে যাবে বিশ বা জোন বলা হতো। নেক্সট প্রশ্ন, বিশ বা জোনের প্রধান শাসনকর্তাকে কি বলা হতো? তো বিশ বা জোনের প্রধান শাসনকর্তাকে বলা হতো বিশপতি বা রাজন। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগের প্রজাতান্ত্রিক রাষ্ট্রের শাসকদের কি বলা হতো? তো ঋগ্বৈদিক যুগের প্রজাতান্ত্রিক রাষ্ট্রের শাসকদের বলা হতো গণপতি বা জ্যেষ্ঠ। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে রাজারা প্রজাদের কাছ থেকে যে কর আদায় করতেন তাকে কি বলা হতো? তাকে বলা হতো বলি বলা হতো। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যদের শ্রেণী বিভাজনের কথা কোন গ্রন্থে জানা যায়? উত্তর হয়ে যাবে ঋগ্বেদের পুরুষ সূত্র থেকে এই শ্রেণী বিভাজনের কথা জানতে পারি। পরের প্রশ্ন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণের মানুষের সেবার কাজে যুক্ত থাকতো কারা? উত্তর হয়ে যাবে শূদ্ররা। নেক্সট প্রশ্ন, মনা কোন দেশীয় মুদ্রা? তো মনা হচ্ছে ব্যাবিলনীয় মুদ্রা ছিল মনা। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে 100 দ্বার বিশিষ্ট সামুদ্রিক জাহাজকে কি বলা হতো? তো ঋগ্বৈদিক যুগে 100 দ্বার বিশিষ্ট সামুদ্রিক জাহাজকে শত অরিত্র বলা হতো। পরের প্রশ্ন, আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ কোনটি? তো আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। পরের প্রশ্ন, আর্যরা প্রথম ভারতে কোথায় বসতি স্থাপন করেছিলেন? উত্তর হয়ে যাবে পাঞ্জাবের সপ্তসিন্ধু অঞ্চলে আর্যরা প্রথম বসতি স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, বেদ কথার অর্থ কী? তো বেদ কথার অর্থ হচ্ছে জ্ঞান। পরের প্রশ্ন, বেদ কয় প্রকার? তো বেদ হচ্ছে চার প্রকার। কি কি আমাদের এটা সকলেরই জানা, ঋক, সাম, যজু, অথর্ববেদ, এই চার প্রকার হচ্ছে বেদ। পরের প্রশ্ন, বেদের তৃতীয় ভাগটির নাম কি? তো বেদের তৃতীয় ভাগটির নাম হচ্ছে যজুর্বেদ। পরের প্রশ্ন, বেদের অপর নাম কি? তো বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। এর কারণ হচ্ছে প্রাচীনকালে বেদকে শুনে শুনে মনে রাখতে হতো, এর কোনো লিখিত উপাদান ছিল না, এই জন্য বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। পরের প্রশ্ন, বেদগুলির মধ্যে কোনটি প্রাচীনতম? তো সবচেয়ে প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। পরের প্রশ্ন, আর্যদের কোন আশ্রমকে জ্যোতি বলা হতো? তো উত্তর হয়ে যাবে সন্ন্যাস। সন্ন্যাস আশ্রমকে জ্যোতি বলা হতো।
পরের প্রশ্ন, বেদাঙ্গ কয়টি? তো বেদাঙ্গ সংখ্যা হচ্ছে 6টি। পরের প্রশ্ন, আর্যদের বিনিময়ের প্রধান মাধ্যম কী ছিল? তো আর্যরা যে বিনিময়ের মাধ্যমে ব্যবসা করতো তা হচ্ছে গরু। গরু হচ্ছে বিনিময়ের প্রধান মাধ্যম ছিল। পরের প্রশ্ন, আর্য শব্দের অর্থ কী? তো আর্য শব্দের অর্থ হচ্ছে বিশ্বস্তজন। পরের প্রশ্ন, বৈদিক যুগে ভিষক কাদের বলা হতো? তো বৈদিক যুগের ভিষক বলা হতো চিকিৎসকদের। পরের প্রশ্ন, কুশিদিন কাদের বলা হতো? তো কুশিদিন বলা হতো সুদের ব্যবসায়ীদের। নেক্সট প্রশ্ন, হস্তিনাপুর কোন রাজ্যের রাজধানী ছিল? তো হস্তিনাপুর ছিল কুরুর রাজধানী। আমরা ইতিহাসে যে সরস মহাজন পদের কথা জানতে পারি, এই মধ্যে কুরু হচ্ছে একটা মহাজন পদ যার রাজধানী ছিল হস্তিনাপুর। পরের প্রশ্ন, তীর্থঙ্কর কথার অর্থ কী? তো তীর্থঙ্কর কথার অর্থ হচ্ছে জৈন ধর্মগুরু। আমরা এই জৈন ধর্ম। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মে কতজন তীর্থঙ্কর ছিলেন? তো জৈন ধর্মে 24 জন তীর্থঙ্কর ছিলেন। এর মধ্যে প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভদেব, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? তো জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর, তিনি ছিলেন 24তম তীর্থঙ্কর। আবার পরীক্ষাতে এটাও প্রশ্ন দেয় যে জৈন ধর্মের 23তম তীর্থঙ্করের নাম কি? তো উত্তর হয়ে যাবে পার্শ্বনাথ। পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। পরের প্রশ্ন, মহাবীরের আসল নাম কি ছিল? তো মহাবীরের আসল নাম ছিল বর্ধমান। পরের প্রশ্ন, মহাবীরের পিতার নাম কি ছিল? তো মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ। পরের প্রশ্ন, মহাবীরের মাতার নাম কি ছিল? তো মহাবীরের মাতার নাম ছিল ত্রিশলা। নেক্সট প্রশ্ন, মহাবীর কখন জন্মগ্রহণ করেন? তো মহাবীর জন্মগ্রহণ করেছিলেন খ্রিস্টপূর্ব 540 অব্দে। পরের প্রশ্ন, মহাবীরের মাতা কোন বংশের কন্যা ছিলেন? তো মহাবীরের মাতা ছিলেন লিচ্ছবি বংশের কন্যা। পরের প্রশ্ন, মহাবীর প্রথম জীবনে কাকে বিবাহ করেছিলেন? তো প্রথম জীবনে মহাবীর যশোদাকে বিবাহ করেছিলেন। পরের প্রশ্ন, কত বছর বয়সে মহাবীরের মৃত্যু হয়? প্রায় 80 বছর বয়সে, মতান্তরে 72 বছর বয়সে মহাবীরের মৃত্যু হয়েছিল। পরের প্রশ্ন, কোথায় মহাবীর দেহত্যাগ করেন? তো মহাবীর দেহত্যাগ করেছিলেন রাজগৃহের পাবা নগরীতে। পরের প্রশ্ন, নির্গ্রন্থ নাথপুত্র কে? তো নির্গ্রন্থ নাথপুত্র বলা হয় মহাবীরকে। পরের প্রশ্ন, চতুর্যামের প্রবর্তক কে ছিলেন? তো চতুর্যামের প্রবর্তক ছিলেন পার্শ্বনাথ। একটু আগে আমি তোমাদেরকে বললাম যে এই পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। পরের প্রশ্ন, জৈন ধর্মের মূল লক্ষ্য কী ছিল?
উত্তর হয়ে যাবে আত্মার মুক্তি। পরের প্রশ্ন, জৈনরা কয়টি মহাব্রত পালনের কথা বলেছেন? উত্তর হয়ে যাবে পাঁচটি। পাঁচটি মহাব্রত পালনের কথা বলা হয়েছে জৈন ধর্মে। পরের প্রশ্ন, জৈনদের প্রধান ধর্মগ্রন্থ কী ছিল? তো জৈনদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে আগম বা সিদ্ধান্ত। পরের প্রশ্ন, জৈন ধর্মে দুটি পন্থা কী কী? তো জৈন ধর্মের দুটি পন্থা হচ্ছে দিগম্বর ও শ্বেতাম্বর। পরের প্রশ্ন, জৈন ধর্মশাস্ত্র কয় ভাগে বিভক্ত? জৈন ধর্মশাস্ত্র 4 ভাগে বিভক্ত ছিল। পরের প্রশ্ন, নির্গ্রন্থ নামে কে পরিচিত? তো নির্গ্রন্থ নামে পরিচিত হচ্ছে মহাবীর। পরের প্রশ্ন, জৈন শ্রমণ সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে মহাবীর। মহাবীর ছিলেন জৈন শ্রমণ সংঘের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন, জাতক কি? তো জাতক হচ্ছে একটি বৌদ্ধ গ্রন্থ জাতক। পরের প্রশ্ন, বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? তো বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। পরের প্রশ্ন, ত্রিপিটক এর কয়টি ভাগ? তো ত্রিপিটকের তিনটি ভাগ। তিনটি ভাগ কি কি? সুত্তপিটক, বিনয়পিটক এবং অভিধম্ম পিটক। এই ত্রিপিটক পালি ভাষায় রচিত। পরের প্রশ্ন, বুদ্ধদেবের পূর্ব নাম কি ছিল? তো বুদ্ধদেবের পূর্ব নাম ছিল সিদ্ধার্থ ও গৌতম। পরের প্রশ্ন, বুদ্ধদেবের পিতার নাম কি ছিল? তো বুদ্ধদেবের পিতার নাম ছিল শুদ্ধোধন। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের মাতার নাম কি ছিল? তো বুদ্ধদেবের মাতার নাম ছিল মায়া দেবী। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনাকে কি বলা হয়? তো উত্তর হয়ে যাবে মহাভিনিষ্ক্রম। গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনাকে বলা হয় মহাভিনিষ্ক্রম। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনাকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে মহাপরিনির্বাণ। মহাপরিনির্বাণ বলা হয় গৌতম বুদ্ধের দেহত্যাগের ঘটনাকে। তো এই প্রশ্নটা একটু বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি প্রশ্নটা কী হবে, যে বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা গিয়েছিলেন? তিনি মারা গিয়েছিলেন 80 বছর বয়সে। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোথায় দেহত্যাগ করেন? তো বুদ্ধদেব দেহত্যাগ করেছিলেন কুশীনগরে। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোথায় সিদ্ধি লাভ করেন? তো বুদ্ধদেব সিদ্ধি লাভ করেছিলেন উরুবিল্ল স্থানে। পরের প্রশ্ন, বুদ্ধদেব প্রথম কোথায় ধর্মপ্রচার করেন? উত্তর হয়ে যাবে সারনাথের মৃগদাবে তিনি প্রথম ধর্মপ্রচার করেছিলেন। নেক্সট প্রশ্ন, মহাবীর কোন গাছের তলায় বসে তপস্যা করেন? উত্তর হয়ে যাবে শাল গাছ। শাল গাছের তলায় বসে মহাবীর তপস্যা করেছিলেন। পরের প্রশ্ন, বুদ্ধদেব কোন গাছের তলায় বসে তপস্যা করেন? উত্তর হয়ে যাবে অশ্বত্থ গাছ, যাকে পিপল ট্রি বলা হয়। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেব প্রথমে কয়জন ব্যক্তির কাছে ধর্মমত প্রচার করেন? উত্তর হয়ে যাবে পাঁচজন। পাঁচজন ব্যক্তির কাছে বুদ্ধ তার প্রথম ধর্মমত প্রচার করেছিলেন।
পরের প্রশ্ন, ভারতের কোন অংশকে আর্যাবর্ত বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উত্তর হয়ে যাবে উত্তর ভারতকে বলা হতো ভারতের আর্যাবর্ত। পরের প্রশ্ন, বুদ্ধদেব কত বছর বয়সে গৃহত্যাগ করেন? তিনি গৃহত্যাগ করেছিলেন 29 বছর বয়সে। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে দুঃখ নিবৃত্তির পন্থাকে কি বলে? উত্তর হয়ে যাবে অষ্টাঙ্গিক মার্গ। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ শাস্ত্র কি ভাষায় লেখা? তো বৌদ্ধ শাস্ত্র প্রধানত পালি ভাষায় রচিত। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের পুত্রের নাম কি ছিল? তো বুদ্ধদেবের পুত্রের নাম ছিল রাহুল। পরের প্রশ্ন, বুদ্ধদেবের একজন শিষ্যের নাম উল্লেখ করো। তো বুদ্ধদেবের একজন শিষ্য হচ্ছে মল্লিকা, রাজা প্রসেনজিতের রানী ছিলেন তিনি। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল রাজগৃহে। কার আমলে হয়েছিল? অজাতশত্রুর আমলে হয়েছিল। ঠিক আছে, এটা মনে রাখবে। এরই সাথে সাথে সালটাও মনে রাখবে যে 483 খ্রিস্টাব্দে এই প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। এই প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে যে সভাপতিত্ব করেছিলেন তার নাম হচ্ছে মহাকাশ্যপ। পরের প্রশ্ন, কোন রাজার আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল? একটু আগে আমি উত্তরটা বলে দিলাম যে কোন রাজার আমলে বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। উত্তর হয়ে যায় মগধ সম্রাট অজাতশত্রুর আমলে। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? তো দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল বৈশালীতে। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন রাজার আমলে হয়েছিল? উত্তর হয়ে যাবে কালাশোকের আমলে। কত সালে হয়েছিল এটা? এই সালটা মনে রাখবে যে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল 383 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এটা মনে রাখবে যে 383 খ্রিস্টাব্দে এই দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি সম্মেলনের সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন সবকামী। কি বললাম? সবকামী, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? তো তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল 251 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে। পরের প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতিতে কোন রাজার আমলে হয়েছিল? উত্তর হয়ে যাবে মৌর্য সম্রাট অশোকের আমলে হয়েছিল। তো তৃতীয় বৌদ্ধ সঙ্গীতিতে যে সভাপতি ছিলেন তার নাম হচ্ছে মঙ্খলিপুত্র তিষ্য। তিনি এই তৃতীয় বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করেছিলেন। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল কাশ্মীরের কুন্তল বন বিহারে, অর্থাৎ পেশোয়া। ঠিক আছে, এটা মনে রাখবে। এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে সভাপতিত্ব করেছিলেন কে?
বসুমিত্র। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে কোন রাজার আমলে হয়েছিল? উত্তর হয়ে যাবে কুষাণ সম্রাট কনিষ্কের আমলে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। পরের প্রশ্ন, শ্বেতাম্বর সম্প্রদায়ের নেতৃত্ব কে দেন? তো শ্বেতাম্বর সম্প্রদায়ের নেতৃত্ব দিয়েছিলেন স্থলবাহু। পরের প্রশ্ন, দিগম্বর সম্প্রদায়ের নেতৃত্ব কে দেন? তো দিগম্বর সম্প্রদায়ের নেতৃত্ব দিয়েছিলেন ভদ্রবাহু। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য এই ভদ্রবাহুর সাথে তিনি দক্ষিণ ভারতে কর্ণাটকে শ্রাবণ বেলগোলায় চলে গিয়েছিলেন এবং সেখানে তিনি যে জৈন ধর্মের যে নিয়ম, সেই নিয়ম মেনে তিনি তার দেহত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, শীল কি? শীল হচ্ছে বুদ্ধদেবের নৈতিক উপদেশকে শীল বলা হয়। পরের প্রশ্ন, ক্ষেত্রবেদ কি? ক্ষেত্রবেদ হচ্ছে অথর্ববেদ। অথর্ববেদকে ক্ষেত্রবেদ বলা হয়। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে কোন দেবতাকে পুরন্দর বলা হতো? উত্তর হয়ে যাবে দেবরাজ ইন্দ্রকে পুরন্দর বলা হতো। পরের প্রশ্ন, বুদ্ধদেবের দীক্ষাপ্রাপ্ত উল্লেখযোগ্য গণিকার নাম কি ছিল? উত্তর হয়ে যাবে আম্রপালি। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের শিষ্যত্ব গ্রহণ করে যারা সংসার ধর্ম পালন করতে তাদের কি বলা হতো? উত্তর হয়ে যাবে উপাসক বলা হতো তাদেরকে। পরের প্রশ্ন, বৌদ্ধ সন্ন্যাসীরা কি নামে পরিচিত? তো বৌদ্ধ সন্ন্যাসীরা পরিচিত ছিলেন ভিক্ষু নামে। পরের প্রশ্ন, 24তম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর হয়ে যাবে মহাবীর। এই মহাবীর ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। পরের প্রশ্ন, মহাবীরের উপদেশগুলি কোন খণ্ডে লিপিবদ্ধ আছে? উত্তর হয়ে যাবে দ্বাদশ অঙ্গে। দ্বাদশ অঙ্গে এর উপদেশগুলো লিপিবদ্ধ আছে। পরের প্রশ্ন, দ্বাদশ অঙ্গ কোন ভাষায় লেখা? তো দ্বাদশ অঙ্গ প্রাকৃত ভাষায় লেখা ছিল। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে মানুষের জীবনযাত্রা কটি ভাগে বিভক্ত ছিল? উত্তর হয়ে যাবে 4টি ভাগে বিভক্ত ছিল। ঋগ বৈদিক যুগে মানুষের জীবনযাত্রা 4টি ভাগে বিভক্ত ছিল। পরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে মানুষের জীবনযাত্রার শেষ ভাগের নাম কি? তো শেষ ভাগের নাম হচ্ছে সন্ন্যাস। যে 4টি কথা ঋগ্বেদে বলা হয়েছে তা হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। কি বললাম? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই 4টি জীবনযাত্রার কথা ঋগ্বেদে উল্লেখ আছে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে অবস্থিত একটি মহাজনপদের নাম উল্লেখ করো। তো এটা হচ্ছে অশ্বক। অশ্বক হচ্ছে এই দক্ষিণ ভারতে অবস্থিত একটি মহাজনপদ। পরের প্রশ্ন, ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কতগুলি রাজতান্ত্রিক ছিল? যে 16টা মহাজনপদ ছিল তার মধ্যে 14টা রাজতান্ত্রিক ছিল, আর দুটি যে মহাজনপদ ছিল বিজি ও মল্ল, এ দুটো প্রজাতান্ত্রিক ছিল। পরের প্রশ্ন, দেখো এই প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে যে ষোড়শ মহাজনপদের মধ্যে একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রের নাম উল্লেখ করো, এটা হচ্ছে বিজি বা মল্ল। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যকে কেন্দ্র করে ভারতে প্রথম সাম্রাজ্য গঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে মগধ রাজ্যকে কেন্দ্র করে ভারতে প্রথম সাম্রাজ্য গঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 100টি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে তোমাদের পরবর্তীকালে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তোমাদেরকে অনেকটাই হেল্প করবে এই প্রশ্নগুলো। কারণ যে কোনো পরীক্ষায় জিকে প্রশ্ন মানে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ইতিহাস থেকে, তাই ইতিহাস প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এর পরবর্তী যে আরও 7টা সেট হবে সেখানে টোটাল 700টা কোয়েশ্চেন থাকবে। সেই প্রশ্নগুলো আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।